আপনার আশেপাশে হয়তো এমন মানুষ আছেন যারা বিভিন্ন সংকেতের মাধ্যমে প্রেম নিবেদন করে থাকেন, কিন্তু নিজের আবেগ কখনোই প্রকাশ করতে চান না। এই ভালোবাসার টান কিন্তু অনেক বেশি। ভালোবাসার প্রকাশ এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। এমন কিছু লক্ষণ আছে যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কেউ কি আপনাকে গোপনে ভালোবাসে, গোপনে কেউ কি আপনাকে মন দিয়ে বসেছে। কি করে বুঝবেন? তবে কিছু হাবভাব দেখে এমন খেয়াল মনে আসতে পারে অনেকেরই, কে আপনাকে মনে মনে ভালোবাসে। আপনি কি এ বিষয়ে জানতে চান? তাহলে এমন কিছু লক্ষণ আছে যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন কে আপনাকে গোপনে গোপনে ভালোবেসে যাচ্ছেন। তবে এই গোপন ভালোবাসার লক্ষণগুলো সম্পর্কে জেনে নিন এবং পরীক্ষা করে মিলিয়ে নিন। প্রথমত লক্ষণ হলো যে গোপনে ভালোবাসার মানুষটির শারীরিক ভাষা কথা বলে। প্রেমের ভাষা নীরব হলেও যখন কেউ গোপনে আপনার প্রেমে পড়েন তখন তার বডি ল্যাঙ্গুয়েজ অনেক কথা বলে। আপনি যখন কথা বলবেন তার সঙ্গে তখন তার চোখের ভাষা এবং মনের ভাষা অবশ্যই বুঝতে পারবেন। আপনি যখন ওই ব্যক্তির আশেপাশে থাকবেন তখন তার শরীরের ভাষা পড়তে মনোযোগ দিন। এই শারীরিক বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি তার গোপন প্রেমের গল্প বুঝতে পারবেন। দুই নাম্বার লক্ষণ হলো যে আপনার সঙ্গে বারবার কথা বলতে চাইবে। সে আপনার চারপাশে থাকলে নার্ভাস ফিল করবে এবং আপনার সাথে কথা বলার সময় কথাবার্তা মাঝে মাঝে আটকে যেতে পারে। মুখ দিয়ে কোনো কথা সেরকম বলবে না, তবে আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে। আপনার সঙ্গে বারবার কথা বলতে চাওয়া মানুষটির দিকে একবার নজর দিলে বুঝতে পারবেন যে সে হয়তো সত্যি কিছু বলতে চাইছে আপনাকে। সেই লক্ষণ থেকে অবশ্যই চিনতে পারবেন আপনার গোপন প্রেমিককে। তিন নাম্বার লক্ষণ হলো আপনার ছোট ছোট বিষয়ে তার মনোযোগ থাকবে, খেয়াল রাখবে ছোট ছোট জিনিসেরও প্রতি। যখন কেউ গোপনে আপনার প্রেমে পড়েন তখন আপনার কথা মনোযোগ দিয়ে শুনেন এবং মনেও রাখেন। আপনার যে কোনো ছোট কথা বা বিষয়েও তার সবসময় মনে থাকে। আপনি কি খেতে ভালোবাসেন, আপনাকে কি ভালো লাগে, আপনার প্রিয় জিনিসগুলি সম্পর্কেও গভীরভাবে খেয়াল রাখে সে। আপনার যত্ন নেন, আপনি খেয়েছেন কি না সেদিকেও খেয়াল রাখেন। আবার আপনার শরীর খারাপ হলে ছুটে আসেন আপনাকে দেখতে। আপনার কষ্ট সে দেখতে পারবে না। যত্ন নিলে বুঝতে হবে সে আপনাকে গোপনে প্রচণ্ড ভালোবাসে, কারণ আসলে মানুষ সকলের প্রতি যত্নবান হন না।
চার নাম্বার লক্ষণ হলো যে আপনার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করেন। নিজের শত ব্যস্ততার মধ্যেও যদি কেউ সময় বের করে নেন আপনার জন্য, তাহলে ভাববেন সে আপনার গোপন প্রেমিক, কারণ সে মুখে প্রকাশ না করলেও গোপনে ভালোবাসার ইঙ্গিত দিতে চাইছে। ফোনে সারাদিন আপনার সঙ্গে ব্যস্ত থাকতে চান, এমনকি সারাদিন আপনার সঙ্গে কথা বলার পরেও ফোন রেখে দেওয়ার সময় দুঃখ প্রকাশ করেন, তাহলে বুঝতে হবে আপনার প্রতি বিশেষ অনুভূতি রয়েছে তার। এদিকে আপনার ফোন বিজি পেলে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে কলব্যাক করেন সে, তাহলে বুঝতে হবে আপনার সঙ্গে কথা বলাকে সে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন, সেজন্যই অন্য কল কেটে আপনার ফোন ধরেন। আবার আপনি কোথাও যাওয়ার কথা বললে যাওয়ার জন্য সে মুহূর্তেই প্রস্তুত হয়ে যান, তবে বুঝতে হবে আপনার সঙ্গে সময় কাটাতে তিনি অনেক ভালোবাসেন। পাঁচ নাম্বার লক্ষণ হলো যে কোথায় কোথায় আপনার প্রশংসা করবেন। আপনি কোনো ছোট কাজ করলেও প্রশংসায় ভরিয়ে দেন মানুষটি, আবার আপনার সৌন্দর্যের প্রশংসাও করবেন। এমনকি সকলের কাছে হয়তো আপনার সম্পর্কে সব ভালো ভালো কথা বলেন, নিজের মা বাবার কাছেও আপনার গুণ তুলে ধরেন। কথা বলার সময় আপনার চোখের দিকে তাকিয়েই থাকবে এবং মাঝে মাঝে ভাবনাতে হারিয়ে যাবে সে। যেতে পারে। সে আপনাকে বারে বারে নানা প্রশ্ন করলে বুঝবেন সে আপনাকে অনেক পছন্দ করে এবং ভাবতে হবে যে সেই ব্যক্তি আপনার প্রেমে সত্যি হাবুডুবু খাচ্ছেন এবং সে আপনার প্রেমে সে পাগল। ছয় নাম্বার লক্ষণ, নিজের ব্যাপারে বলছেন। অহেতুক কোনো মানুষ নিজের ব্যাপারে বলতে চান না। এবার কোনো ব্যক্তি যদি নিজের ব্যাপারে বলতে থাকেন তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে, সে সবসময় আপনার জন্য থাকতে চাইবে। ভিড়ের মাঝেও আপনার দিকে সে তাকিয়ে থাকবে। আপনার যখনই প্রয়োজন হবে, পুরো পৃথিবী বিপরীত হলেও তখনই পাবেন সেই মানুষটিকে সবার আগে। কান্নার জন্য কাঁধ হোক বা সাহায্যের হাত হোক, সর্বদা পাশেই থাকবে সে আপনার জন্য, অনেকটা নিঃশ্বাসের মতোই। যদি আপনি লক্ষ্য করেন যে কেউ সবসময় আপনার জন্য পাশে থাকেন, এর মানে সে গোপনে আপনার প্রেমে পড়েছেন। সাত নাম্বার লক্ষণ, তিনি আপনার সাফল্যে অনেক বেশি আনন্দিত হবেন। যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসবে তখন আপনার জয়গুলিকে বা সাফল্যগুলিকে নিজের মনে হবে তার কাছে। আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জন বা আপনার যে কোনো কৃতিত্বে বা সাফল্যে তার কাছে সবথেকে আনন্দের বিষয় হয়ে ওঠে। আপনি যখন ভালো খবর শেয়ার করবেন তখন আপনি লক্ষ্য করুন যে যদি আপনার আনন্দ বা খুশির কথা তার কাছে আন্তরিক বলে মনে হয়, তবে ধরে নিতে পারেন যে সে গোপনে আপনার প্রতি মন দিয়েছে।
তবে এই সাতটি লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই আপনি বুঝবেন যে গোপনে আপনার কেউ প্রেমিক আছে। ভালোবাসার জগতে সাদা কালো বলে কিছুই নেই। গোপন প্রেমের লক্ষণগুলি প্রায়শই সূক্ষ্ম আর ধূসরের মতো অস্পষ্ট। প্রত্যেককে একইভাবে তাদের অনুভূতি প্রকাশ করে না। তবে প্রেম একটি সুন্দর রহস্য যা উন্মোচন করার অত্যন্ত আনন্দের। ভালোবাসার থেকে সুন্দর অনুভূতি পৃথিবীতে বোধহয় আর একটাও নেই। সেই কারণে যুগে যুগে মানুষ ভালোবেসে এসেছেন। একের পর এক কবি প্রেমের কবিতা গদ্য লিখে গিয়েছেন অমর প্রেমের কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর একটা কমেন্ট করে যান বন্ধুরা।